নমস্কার বন্ধুরা, Gopa Pal Vlog And Cooking সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে আরও একটা ডেলি লাইফস্টাইলের vlog আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন সকালবেলায় সকাল সাড়ে পাঁচটা মতো বাজে, আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমাদের গাড়িটা এই শিয়ালদা স্টেশনের চত্বরটা পার করতে মোটামুটি দশ মিনিট সময় নিয়ে নিল, যার কারণে ট্রেন ধরতে বেশ আমাদের বেগ পেতে হয়েছে, মানে টাইমের সংকট হয়েছিল, মানে সময়ের সংকট আর কি। কারণ প্রচণ্ড জ্যাম এবং প্রচণ্ড ভিড় ছিল। অত সকালেও অত ভিড় থাকতে পারে, আপনি শিয়ালদা স্টেশনের চত্বরে সেই সময় না থাকলে বুঝতে পারবেন না। কথাতেই আছে, ব্যস্ততম রেল স্টেশন হচ্ছে শিয়ালদা। আজকে সেটা হাড়ে হাড়ে টের পেলাম যে স্টেশন চত্বরে মোটামুটি কুড়ি মিনিট সময় লেগে গেল আমাদের মানে স্টেশনের প্ল্যাটফর্ম পর্যন্ত পৌঁছাতে। কুড়ি মিনিট, মানে ট্রেন পাইনি এইরকম একটা অবস্থা। যাই হোক, কোনো ক্রমে ট্রেনটা আমরা পেয়েছিলাম। মানে কুলিতে ট্রেনে লাগেজপত্র সমস্ত তুলে দিয়েছে, আমার হাজব্যান্ড ট্রেনে উঠে পড়েছে, কিন্তু আমরা দুজন মানে আমরা তিনজন আর কি টিকিটের লাইনে দাঁড়িয়েছিলাম, টিকিট পাইনি, বিশাল লম্বা লাইন ছিল। যাই হোক, অনেকজনকে রিকোয়েস্ট করার পর আমরা অনেকজনকে পিছনে রেখে সামনে এগিয়ে গিয়ে টিকিটটা পেলাম। তারপর ট্রেনে উঠেছি। ট্রেনে উঠে যে একটা ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা সকলেই ট্রেনে সিট পেয়েছিলাম, সকালের ট্রেনে অত ভিড় থাকে না। আড়াই ঘন্টার জার্নির পর আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে এসে পৌঁছেছি। কৃষ্ণনগর স্টেশনে আমরা নামবো, সমস্ত লাগেজপত্র গুছিয়ে একদম মানে ট্রেনের দরজার সামনে রেখেছি যাতে ঝটপট নামিয়ে নিতে পারি, কারণ এই ট্রেনই আবার ফিরে যাবে শিয়ালদাতে, প্রচুর লোকজন উঠবে। তাড়াতাড়ি লাগেজপত্রগুলো নামিয়ে নিতে হবে। কটা লাগেজ ছিল সেগুলো আমার মেয়ে একটু গুনে নিল, মানে ঠিকঠাকভাবে সব লাগেজগুলো বার করা হয়েছে কি না। আর ছেলে মেয়েদের বাড়ি নিয়ে যাচ্ছি, ওদের সিনিয়রদের পরীক্ষা চলছে কলেজে, যার কারণে কয়েকদিন ছুটি দিয়েছে, ওদেরকে বাড়ি নিয়ে যাচ্ছি। মন ভীষণ খুশি আছে। স্টেশনে নেমে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম। সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি, ওই একটু শুকনো মুড়ি দেখলেন না টিফিনটা দেখালাম, একটু খেয়েছিলাম। তারপর তো বাড়ি ফিরেই চলে গেছিলাম স্কুলে, রান্নাবান্না করার কোনো সময় পাইনি। কৃষ্ণনগর স্টেশন চত্বরে যে পরোটা তরকারি টিফিন করেছিলাম সেটাই ওরা এই পর্যন্ত খেয়েছে। ছেলে মেয়েদের ভীষণ খিদে পেয়েছিল বলে ওর বাবা নলেন গুড়ের রসগোল্লা এনেছিল, সেগুলো ওরা খেলো। এখন আমাদের মানে রান্না হচ্ছে ডিম ভুজিয়া আর মানে ভাত। আর আমার ছেলে মানে ডিম ভুজিয়াটা তৈরি করছে, আর আমার মেয়ে মানে মোবাইলে ভিডিও করে দিচ্ছে, আর আমি স্নান সেরে নিলাম। আজকে আমি কিছুই রান্নাবান্না করতে পারিনি, ভাতটাও আমার ছেলে করেছে, ডিম ভুজিয়া ভাত আর স্কুল থেকে এনেছিলাম সয়াবিনের তরকারি। মানে টিচাররা তরকারি কেমন হয়েছে সেটা একটু খেয়ে দেখতে পারে, সেই হিসাবে আমাকে সাজেস্ট করেছিল একজন রান্নার দিদি, দিদিভাই একটু তরকারি খেয়ে দেখবেন নাকি। তাই টিফিন নিয়ে করে একটু তরকারি এনেছিলাম, একেবারেই সামান্য তরকারি, সেটাই সবাই মিলে ভাগ করে দুপুরে খেয়েছিলাম। এখন ছেলের ঘরের বিছানাটা মানে পেতে রেডি করে দিচ্ছি। ছেলে মেয়ে না থাকলে এই বিছানাটা আমি গুটিয়ে তুলে রাখি, ধুলো হয়ে নোংরা হবে বলে। এখন ওরা এসেছে, তাই বিছানাটা ওদেরকে রেডি করে দিচ্ছি। আর সবচাইতে বড় ব্যাপার, এতগুলো ঘর আর এতগুলো বেড তো আমাদের প্রয়োজন হয় না। আমি আমার হাজব্যান্ড যখন থাকি তাই বিছানাপত্র গুটিয়ে তুলে রাখি, কিন্তু ঘরগুলো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে রাখি। প্রতিদিনই সেই কাজটা করি, মানে যখন আমি দেশের বাড়িতে থাকি সেই সময় করা হয় এই আর কি। এখন আপনাদের যে কাজটা আমি করে দেখাবো সেটা হচ্ছে লেপে কভার পরানো। শীতকালের দিনে লেপে কভার পরানো কিন্তু বিরাট একটা ঝক্কির ব্যাপার। অনেকের মুখেই শুনি লেপের কভার পরাতে অনেক সময় লাগে, মানে দিকগুলো ঠিক রাখতে পারে না। আমার কিন্তু সে সমস্যাটা হয় না, আমি খুবই দ্রুততার সঙ্গে ঝটপট লেপের কভার পরিয়ে ফেলতে পারি। মোটামুটি দু মিনিটের মধ্যে লেপের কভার পরানো আমার কাছে একেবারে সহজ ব্যাপার, কোনো সমস্যাই হয় না। তবে পুরো ভিডিও সেইভাবে করে দেখানো সম্ভব হয়নি, চেষ্টা করেছি প্রত্যেকটা লেপের কোনা কিভাবে আমি কভারের মধ্যে সেট করছি সেটা দেখিয়ে ভিডিওটা করার। যদি ভিডিও না করে লেপে কভার পরানো হয় তাহলে কিন্তু সময় সত্যিই ভীষণ কম লাগে, কিন্তু যেহেতু ভিডিও করে করা হচ্ছে, সমস্ত কিছু মানে সমস্ত ব্যাপারটা ঠিক রাখতে হচ্ছে, মানে ভিডিওটা ঠিকমতো হচ্ছে কি না আর কি। প্রত্যেকটা কোনা তো আমি কভারের মধ্যে ঢোকাচ্ছি, সেটা ক্যামেরার ভেতরে আসছে কি না, মানে মোবাইল ক্যামেরার ভেতরে, সেগুলো একটু ঠিক রাখতে গিয়ে সময়টা একটু যদিও বেশি লেগে যায়, কিন্তু লেপে কভার পরাতে আমার একদমই সময় বেশি লাগে না। দেখলেন তো তিন দিকে তিনটে কোনা আমি ভেতরে ভরিয়ে সেটিং করে রেখে দিয়েছি। এবার একটুখানি ঝাড়া দিলেই কভার একেবারে সেটে সেট হয়ে যাবে আর কি। আর এই লেপের কভারটা বহু পুরনো, আমার মানে রিজেক্ট হওয়া মানে বাদ দেওয়া যে শাড়িগুলো ছিল একটু শক্ত থাকতেই সেই শাড়িগুলো দিয়ে আমি নিজে হাতে এই কভারগুলো বানিয়েছি। মানে একটা তাঁতের শাড়ি আর একটা চাপা শাড়ি ছিল। রঙিন কভার আমি ব্যবহার করি, এর কারণ হচ্ছে আমাদের বাড়ির কলের জল ভীষণ খারাপ, প্রচণ্ড আয়রন, যার কারণে আমি এখন রঙিন কভারগুলোই ব্যবহার করি। আগে সাদা কভার ব্যবহার করতাম, ভীষণ নোংরা হয়ে যায়। আর এই যে কার্পেটটা দেখছেন, এই কার্পেটটা আমার ছেলে মেয়ে কিনে এনে দিয়েছে যাতে আমি ভিডিও বানাতে পারি বলে, গ্রাস কার্পেট। আর ঘর মোছার জন্য এই লাঠিটা এই বাড়িতে নিলাম, মানে দেশের বাড়িতে। আর ওখানে তো আমার একটা ঘর মোছার বালতির সেট লাঠি আছে। আর এই ফুল দুটো নিয়েছি ভিডিও বানানোর জন্য, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
ফুল দুটো নিয়েছি কলকাতার থেকে, আর লাঠি নিয়েছি আমাদের দেশের বাড়িতে একটা দোকান আছে সেখান থেকে। সে দোকানে ভালো জিনিসপত্র পাওয়া যায়, প্রায় সব রকম কিছুই। এখন রাতের খাবার তৈরি হচ্ছে রুটি আর আলুর তরকারি। নতুন আলুর তরকারি দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে, আর রসগোল্লা তো সাথে আছে। এটাই আমাদের ডিনার হবে আজকে। আর রুটিগুলো কেমন ফুলছে দেখুন, এইরকম ফোলা ফোলা রুটি না হলে আমার আবার পছন্দ হয় না। আমি প্রত্যেকটা রুটি আলাদা বেলি, আলাদা ভাজি, একসঙ্গে অনেকগুলো রুটি ভাজা আমার পছন্দ হয় না। আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে গুড নাইট জানিয়ে কেমন হলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Gopa Pal vlog and cooking চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।